আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম দীর্ঘদিন পর একটি long video CS video. Title এবং থাম্বনেল দেখে বুঝে গেছো গাইজ আজকে ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। আজকে আমরা র্যান্ডম টিমমেটের সাথে CS match খেলবো। ম্যাচগুলো তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলো আমরা দেখে আসি আমরা কত স্টারে আছি। আমরা কত স্টার আছি সেটা দেখার আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নেই, ফটাফট লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওটি দেখা শুরু করো। আমরা যদি আমাদের স্টারের দিক লক্ষ্য করি তাহলে আমরা আছি 4 স্টারে। এখন আমরা 4 স্টার থেকে কিছু স্টার বাড়াবো, তা বেশি দেরি না করে ছোটোখাটো একটা ইন্ট্রো দিয়ে ম্যাচটা শুরু করা যাক। প্রথম রাউন্ড আমাদের পড়েছে পেকেতে। এখন আমাদের পেকেতে সুন্দর করে রাশ নিয়ে ভিক্টোরি নিয়ে এলাম। প্রথম রাউন্ডে আমরা ভিক্টোরি পেয়ে যাই। শর্টকাটে তোমাদের ম্যাচটা দেখে দেবো যে কীভাবে। তারপর আমরা চলে যাবো সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে আমাদের র্যান্ডম টিমমেট তিনটা এনিমিকে মেরে ফেলায়। লাস্ট একটা এনিমি আছে, সেটাকে আমি কিল পাবো কিনা সন্দেহ গাইজ। মূলত আমাদের কিল তো না, মূলত আমাদের লাগবে ভুইয়া ম্যাচগুলো বার করতে হবে এবং স্টারগুলো নেওয়া লাগবে। এখানে এভাবেই আমরা ভিক্টোরিটা পেয়ে যাই। থার্ড রাউন্ডটাও আমরা এভাবে ভিক্টোরিটা পেয়ে যাই। আমরা আমাদের ভুইয়ার দ্বার প্রান্তে চলে এসেছি। আমরা এই ডাবল এ ডাবল ছাদের উপর একটা এনিমি আছে, তার উপর রাশ করে দেবো এবং তাকে ডাবল এ ডাবল শট দিয়ে তাকে নক করে দিলাম। আমরা দুজন এবং এনিমিরা দুজন রয়েছে। আমার একটা টিমমেট একটা এনিমিকে নক করে দেয়, আর মাত্র একটা এনিমি আছে। লাস্ট একটা এনিমিটিকে আমরা ইজিলি মেরে একটা ভুইয়া করে নিলাম, একটা স্টারও আমরা বাড়িয়ে নিলাম। সেকেন্ড ম্যাচের প্রথম রাউন্ডও আমরা এখানে জিতে যাই। তারপর আমরা অনেক কষ্টের পর দ্বিতীয় রাউন্ডেও চলে আসি। দ্বিতীয় রাউন্ডটাও আমরা জিতে যাই এবং আমাদের থার্ড রাউন্ডটাও আমরা এই রাউন্ডটা জিতে যাই। জিতার পর আমাদের আর হচ্ছে এই রাউন্ডটা আমাদের হলো এনিমিটা নিয়ে নেয়। আমাদের 3 রাউন্ড আর এনিমিদের 1 রাউন্ড। আর এখানে আমি সিঙ্গেল একটা এডার নিয়ে রাশ করতে যাই। যখন আমি তো ভাবি যে আমার কাছে তো স্নাইপার, আমি তো শর্টে ফাইট করতে পারবো না, তার জন্য লংয়ে চলে যাই। আর এনিমিগুলো ভুইয়া মিসের জন্য এতটাই যে পুশ দিচ্ছিল রে ভাই, এনিমিদের তো প্রথম 1 মিনিট তো তাদের খুঁজেই পাইনি। অনেক কষ্টের পর একটা এনিমিকে আমরা মারতে পারি এবং তাদের সন্ধানও সেই এনিমিটার কাছ থেকে বলি যে তারা কোথায় আছে। তারপর আমরা দুইটা এনিমিকে নক করে দেই এবং আমার এই রাউন্ডে কোনো গুলি না মারার সত্ত্বেও আমার র্যান্ডম টিমমেট এই ম্যাচটাকে কীভাবে বের করে নিয়ে আসে। আর এখানে আমি একটা চালাকি কাটাই, আর একটা এনিমি আছে। এখন আমার সব টিমমেট, দুইটা টিমমেটে একটা টিমমেট নক করে দেওয়ার জন্যে। আর এখানে আমি গোলমাটা মারি দিই যাতে এনিমিটা হয়ে যায় আর আমাদের ভুইয়া হয়ে যায় এবং আমরা একটা স্টার পেয়ে যাই। 6 স্টার হয়ে গেছে আমাদের। তৃতীয় নম্বর ম্যাচে আমরা প্রথম রাউন্ডটা এনিমিকে মেরে ভিক্টোরি নিয়ে নেই এবং সেকেন্ড রাউন্ডে মনে সাহস নিয়ে খুন্তা দিয়ে এনিমিকে মারার চিন্তা করতে গিয়ে আমাদেরকে এই রাউন্ডটা নিয়ে নেয়। দ্বিতীয় রাউন্ডও থার্ড রাউন্ডও সব রাউন্ডেই তারা নিয়ে আসছে। তারপর আমরা দ্বিতীয় মানে 2-2 সমান সমান বানায় ফেলায়। তারপরে এখানে আমরা একটা সিঙ্গেল এডালন পেয়ে যাই। তারপরে সামনের দিক রাশ করতে যাব এবং রাশ করতে এসে সব এনিমিকে মেরে আমাদের 3x2 বানায় নেয়। 3x2 বানানোর পরে আমাদের এনিমিকে একটু পুশ দিয়ে খেলতেছে যে আমাদের একটা ভুইয়ার চান্স আছে আর ওদের একটা চান্স একটা কম। তা 90% আমাদের 90% আমার কাছে 80%। তারপরে আস্তে আস্তে আমরা এই ম্যাচটা বার করে ফেলাবো। ম্যাচে আমরা শেষ চাষ করে শেষ, আমি এত বলদের মতো এই রেলন চালাই যে এনিমি আবার চলে যায়, তারপরে আমি শট লাগাই, তারপরে এখানে একটা ডেজারের শট লাগিয়ে এনিমিটাকে নক করে দিই। আর আছে দুইটা এনিমি, একটা আছে আমার টিমমেট, দুইটাই আমাকে টিমমেট, আর একটা দুইটা এনিমি এখানে, তার ভিতরে একটাকে আমি নক করে দিলাম। আর মাত্র একটি এনিমি আছে, সেটাকে আমার টিমমেট অবশ্যই মেরে দেবে। এই আমার টিমমেট, র্যান্ডম টিমমেট চলে আসছো এবং এই টিমমেটকে মেরে দেওয়া এবং আমরা ভুইয়াটা নিয়ে নিই। তা ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবা। আল্লাহ হাফেজ গাইস।